এইটা এখন one of the most common car আমাদের দেশের মধ্যে। আর কমফোর্টেবল যদি বলেন, কমফোর্টেবল আমার মনে হয় না স্কোয়ারের থেকে বেশি, মানে বাজেটের মধ্যে কমফোর্টেবলের সবচেয়ে টপ লেভেলের কমফোর্টেবল কার হচ্ছে টয়োটা স্কোয়ার। নিউ শেপের গাড়ি, 2019 মডেলের গাড়ি, 22শে December registration.
Okay, front side
Front side দেখেন ভাইয়া, অ্যাজ ইউজুয়াল স্কোয়ারের গ্রিল, বডি সেন্সার সহ আসছে, dual HID, LED projection headlight, সামনে বডি সেন্সার পাচ্ছেন, ব্ল্যাক কালার, হ্যাঁ, এবং push start, two door power।
বড় গ্রিল।
আরেকটা জিনিস বাবু ভাই, এইটা কিন্তু সিট কাভার লাগানো হয়েছে, বাট এটার ভিতরে কিন্তু লেদার সিট, এই যে এইটা দেখতেছেন, এই সেম লেদারের লেদার সিটটা ভিতরে, এবং ভিতরে black interior,
ওকে, black colour, black interior, captain seat,
captain seat, right, high গ্রেডের গাড়ি।
এবং এগুলো লং ড্রাইভের জন্য বেস্ট
এর থেকে ভালো গাড়ি লং ড্রাইভের জন্য হতেই পারে না এই বাজারের মধ্যে।
এই বাজেটের মধ্যে। 20 সিরিয়ালের গাড়ি, হিউজ স্পেস পিছনে
হিউজ স্পেস। 22শে ডিসেম্বর মানে তার মানে নিয়ার অ্যাবাউট 23-এর রেজিস্ট্রেশন।
এবং লিটারে মাইলেজও ভালো পাওয়া যাবে।
অনেক ভালো পাওয়া যায়, অনেক ভালো। আমাদের চেক করা আছে, আপনারা চাইলে চেক করে নিতে পারবেন। হ্যাঁ, কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ নেই। হ্যাঁ, চারোটা চাকা খুবই ভালো আছে,
দুইটা ডোরই পাওয়ার, একদম চমৎকার গাড়ি ভাই, ক্যাপ্টেন সিট সহকারে, সুন্দর কালার।
ক্যাপ্টেন সিট সহকারে,
সিসি হচ্ছে 1800।
পুশ, দুই দরজা পাওয়ার, সিসি 18।
প্রাইস কত চাচ্ছেন?
বাবু ভাই, এটার প্রাইস হচ্ছে 31,50,000 টাকা।
এটা আস্কিং প্রাইস।
আস্কিং, আসলে কিছু অনার করে দিব।
আর মডেল হচ্ছে ভাই
19 মডেল, 22শে ডিসেম্বর রেজিস্ট্রেশন, পেপারস এক বছর up to date, push start, two door power, front এবং ব্যাক দুইটাতেই বডি সেন্সর পাচ্ছেন।
আপনার শোরুমের অ্যাড্রেস।
22/1/2, Kunipara, Happy Homes, Hatirjheel. Hatirjheel 3 নম্বর বাস কাউন্টারের ঠিক বামে পেয়ে যাবেন তোহা কার ভিউ, বা গুগল ম্যাপসেও আমাদেরকে সার্চ দিলে পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।